খরগোশের আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি হাজির হলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার খরগোশগুলো, আমার খরগোশ ইতিমধ্যে ছয়টি বাচ্চা দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমার খরগোশের বাচ্চাগুলো, আমি একে একে তাদেরকে নিয়ে আসব। দেখুন আমার এখানে ছয়টি বাচ্চার মধ্যে আমি যেই বাচ্চাটাকে এখন আনলাম, সম্ভবত এর থেকেও আরেকটা বাচ্চা আছে যেটা একটু বেশি দুর্বল। এই যে আমি নিয়ে আসলাম, এই দেখুন এই বাচ্চাটা একটু বেশি দুর্বল। এটার কারণ হচ্ছে যে এ অন্যান্য বাচ্চারা যখন মায়ের দুধ খায়, এ কিন্তু সঠিকভাবে দুধ পাচ্ছে না, সঠিকভাবে এ দুধ খাইতে পারছে না। তো এখন সঠিকভাবে দুধ যদি না পায়, আপনারা জানেন যে একটা মৃত্যু ঝুঁকি থাকে। তো তার জন্য আমাদের কি করা উচিত, তার জন্য আমাদের যা করণীয় উচিত সেখানে আমি আসতেছি। তো এর আগে আমি আরেকটা বলি, যারা নতুন খরগোশ পালেন এবং খরগোশে বাচ্চা দিলে যারা বুঝতে পারেন না যে এরা পেট ভরলো কি না, কীভাবে বুঝবো? তো এই যে খরগোশটাকে একটু পেটে এভাবে হাতে নেবেন, দেখুন এই যে পেটে একটা সাদা অংশ বোঝা যাচ্ছে, এই যে দেখছেন, এই দেখুন, এই যে এই যে একটা সাদা অংশ বোঝা যাচ্ছে, তার মানে এ পর্যাপ্ত পরিমাণ মার দুধ খেয়েছে। তো আমি বাকি বাচ্চাগুলো দেখাই, তাহলে আপনারা আরও বুঝতে পারবেন। এই দেখুন তার পেটে কিন্তু একটা সাদা অংশ দেখা যাচ্ছে, এই দেখুন, এই যে এই যে এই যে এই এই যে দেখুন। তো এটার মানে হচ্ছে তাদের পেটগুলো ভরা, তারা মায়ের দুধ খাইতে পারছে। কিন্তু এই বাচ্চাটা, এই যে এখন এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই বাচ্চাটা কিন্তু মায়ের দুধ তেমন একটা পায় নাই, কারণ না পাওয়ার কারণে সে একটু শুকায় গেছে, চিকন হয়ে গেছে। এখন করণীয় কি, আমি এই বাচ্চাটাকে তো সুস্থ রাখতে চাই, তাই না? আমি তো চাবো না এটা শেষ হয়ে যাক, মারা যাক। তো অবশ্যই আমার যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমি প্রথমে মাকে নিয়ে আসব। তো মাকে নিয়ে এসে এভাবে ধরবো, দেখুন ধরার পরে এভাবে ধরার পরে এ যাতে দুধ খাইতে পারে সেভাবে আমার একটু ব্যবস্থা করে দিতে হবে। এভাবে ধরে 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 তাকে আমার একটু খাওয়াতে হবে। আর যদি এভাবে না খাওয়ানো হয় তাহলে কিন্তু সে ওইভাবে দুধ পাবে না, যার জন্যে সে হয়তো একটু অপুষ্ট থাকবে বা একটা মৃত্যু ঝুঁকি থেকে যায়। এই যে দেখতে পাচ্ছেন, এইভাবে একটু ধরে, আমি যেহেতু একা তাই ওইভাবে ভালোভাবে ধরতে পারতেছি না, আপনাদেরকে জাস্ট দেখানোর জন্য আমি ইয়ে করলাম আর কি। দেখতে পাচ্ছেন এখন কিন্তু বাচ্চা ঠিকমতো দুধ পাচ্ছে এবং খাচ্ছে। তো আমার চ্যানেলটি অবশ্যই যারা দেখতেছেন এই মুহূর্তে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি খরগোশ নিয়ে সবসময় আপনাদেরকে একটা ভালো ভিডিও এবং ধারণা এবং শিক্ষণীয় ভিডিও দেওয়ার জন্য সবসময় চেষ্টা করে থাকি। এই যে আর দেখালাম না, কারণ যদি আরও ইয়ে করে খাওয়াইতে চাই তাহলে তো লাথি লাগার কারণে বাচ্চাটা একটু ব্যথা পাইতে পারে।
তো ঠিক আছে, আশা করি ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকেন এবং আমার এই খরগোশটার জন্য দোয়া করবেন যাতে সে বেঁচে থাকতে পারে।